আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদেরই মাঝে। আজকে চলে এসেছি Noor Jaan supermarket এর তৃতীয় তলায় Alvi fashion এ। এখানে হাফ স্লিভের কিছু নতুন shirt এসেছে। চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন কিউবেন কলারে খুবই সুন্দর কিছু কালেকশন, কালারগুলো অ্যাভেলেবেল রয়েছে, খুবই সুন্দর। মেল ওয়্যারের এক্সেল সাইজগুলো অ্যাভেলেবেল রয়েছে, এম এল এক্সেল তিনটা সাইজ হয়ে থাকে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটি একটি কালার, এই যে একটি কালার, খুবই সুন্দর ভিউয়ার্স, পপকর্ন ফেব্রিক এটা। প্রত্যেকটি প্রোডাক্ট খুবই সুন্দর। কালারগুলো দেখে নিচ্ছি, ওয়াও, অলিভ কালার, খুবই সুন্দর ভিউয়ার্স। সাইজগুলো অ্যাভেলেবেল রয়েছে। কালার দেখানোর পরে দামটা বলে দিব, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো পেয়ে যাবেন। ডার্ক বিস্কিট কালার, খুবই সুন্দর। White colour viewers, white কালারটা কিন্তু খুবই সুন্দর। আসলে হোয়াইট কালার সবারই পছন্দ। এটার সাথে কিন্তু ব্ল্যাক কালার প্যান্টের সাথে পরলে বা ফর্মাল প্যান্ট বা বেগি প্যান্ট, যেই কোনো প্যান্টের সাথে আপনি এই শার্টটা পরতে পারবেন, খুবই সুন্দর এটা। এবং ব্ল্যাক কালার রয়েছে, হোয়াইট এবং ব্ল্যাক দুটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি পপকর্ন ফেব্রিকের মধ্যে। সাইজগুলো অ্যাভেলেবেল রয়েছে, এম এল এক্সেল তিনটা সাইজ হয়ে থাকে। এবার এটা কিন্তু নিচে রাউন্ড না, এটা কিন্তু সমান। যারা এই সমান কার্ডটা খুঁজতেছেন, রাউন্ড কার্ডটা না, চাইনিজ কার্ডটা ছাড়া, তারা কিন্তু এই শার্টটা নিতে পারেন। কারণ যেহেতু বেগি স্টাইল, বেগি প্যান্ট দিয়ে এই শার্টগুলা খুবই সুন্দর এবং জিন্স প্যান্ট দিয়েও চাইলে পরতে পারবেন। হোয়াইট কালারের মধ্যে একটু ভিন্ন টেক্সচারের মধ্যে শার্টটা খুবই সুন্দর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন টেক্সচারটা একটু আলাদা হবে। এবং এটারও সাইজ অ্যাভেলেবল রয়েছে, এম এল এক্সেল তিনটি সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। তো ভিউয়ার্স, প্রত্যেকটি শার্টের কালার দেখিয়ে দিলাম এবং এই শার্টগুলোর প্রাইস পড়বে একদম ছয়শো টাকা। হাফ স্লিপের কিউবেন কলারের শার্টগুলো কিনতে পারবে মাত্র ছয়শো টাকা হলে, যেগুলো কিন্তু অন্য সব থেকে কিনতে গেলে, অন্য সব ব্র্যান্ডের সব থেকে কিনতে গেলে অনেক টাকা প্রাইস দিয়ে কিনতে হবে। তো ভিউয়ার্স, এই পাশে কিন্তু প্রিন্ট শার্টগুলো অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি আমরা। তো চলুন দেখে আসি প্রিন্টের কালারগুলো। এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ওয়ান প্লাসের খুবই সুন্দর একটি প্রিন্ট। এটা কিন্তু এবার ঈদেও সেল করেছি। এবার এখন যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ঈদের পরের কালেকশনগুলো, ঈদের পরে যে স্টকগুলো এসেছে এগুলো কিন্তু সেগুলা। তো আমরা কালারগুলো দেখে নিব। এটা একটি কালার, এটা একটি কালার, খুবই সুন্দর ভিউয়ার্স।
ওয়াও, খুবই সুন্দর লুইস ভিটনের মধ্যে ডিজাইনের মধ্যে কিন্তু কালারটা করেছে, খুবই সুন্দর। তো কালেকশনগুলো কীরকম আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা এই প্রোডাক্টগুলো অনলাইনে কিনতে চান, অনলাইনে বলতে যারা ঘরে বসে প্রোডাক্টগুলো হোম ডেলিভারির মাধ্যমে কিনতে চান, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটি নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সম্পূর্ণ ডিটেল এবং সম্পূর্ণ ইনফরমেশনগুলো আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই কালারটি কিন্তু খুবই সুন্দর। এখন কিন্তু পয়লা বৈশাখ উপলক্ষে যারা প্রোডাক্ট কিনতে যাচ্ছেন তারা কিন্তু এই শার্টটি কিনতে পারেন, খুবই সুন্দর। এটি দুইটি কালার রয়েছে, এটি একটি কালার এবং এই যে ক্যামো প্রিন্টের একটি কালার রয়েছে, এগুলো খুব সুন্দর। এই যে অল ওভার প্রিন্টের মধ্যে দেখতে পারেন, ওয়াও, এটাও কিন্তু অল ওভার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর ভিউয়ার্স। কালারগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, কিন্তু তাঁত ফেব্রিকের মতো অনেকটাই, এবং কালারগুলো অ্যাভেলেবেল রয়েছে ওনাদের কাছে। আপনার যেই প্রোডাক্টটি পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাইজ সম্পর্কে জানতে পারবেন। সো ভিউয়ার্স, আমি এক কথা বলতে গেলে যারা প্রোডাক্ট কিনতে চান, ধরে বেছে দেখে কিনতে চান, তারা কিন্তু অবশ্যই শপে আসবেন। শপে আসলে আপনারা ভালোভাবে দেখে ধরে এবং মান সম্পর্কে যাচাই করে প্রোডাক্ট কিনতে পারবেন। আলভি ফ্যাশনে কিন্তু বরাবরের মতোই খুবই মানসম্পন্ন প্রোডাক্ট পাওয়া যায়। যেসব প্রোডাক্ট অন্য শপ থেকে কিনতে গেলে বারোশো থেকে চোদ্দোশো টাকা এবং সর্বনিম্ন আটশো টাকায় প্রোডাক্টগুলো কিনতে হবে। এই শপটি থেকে কিন্তু আপনারা প্রোডাক্ট কিনলে অবশ্যই দেড়শো থেকে দুইশো টাকা এবং কোনো কোনো প্রোডাক্টে পাঁচশো টাকা পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেয়ে থাকেন। সো ভিউয়ার্স, এগুলো দেখতেছেন পপকর্ন ফেব্রিকের মধ্যে প্রিন্টেরগুলা খুবই সুন্দর, খুবই সুন্দর কালার। এটি একটি কালার, ওই যে বৈশাখী কালারের মধ্যে এটি আরেকটি কালার, খুবই সুন্দর ভিউয়ার্স। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। দুইটি কালার পাশাপাশি রাখা আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কোন কালারটি সবচেয়ে বেশি সুন্দর, যেটি বেশি সুন্দর হবে, ভালো লাগবে, ওইটি কিন্তু অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই ভিউয়ার্স, গ্রিন কালারের মধ্যে কালারটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বা এগুলো কিন্তু গরমের দিনে পরার জন্য খুবই আরাম হবে। গরমের দিন যারা পরতে যাচ্ছেন সামার কালেকশন হিসেবে পরতে পারেন। যারা বিচে যাচ্ছেন, কক্সবাজার যাবেন, ঘুরতে যাবেন, খুবই সুন্দর viewers. All over print, all over প্রিন্টের মধ্যে কাটে খুবই সুন্দর। সো ভিউয়ার্স, এক কথা বললে দাম প্রাইসটা বলে দিই। অনেকেই বলবেন যে ভাইয়া ভিডিও করেন প্রাইসটা কেন বলেন না। সো ভিউয়ার্স, আগে কালেকশনগুলো সম্পূর্ণ দেখিয়ে দিই, তারপরে প্রাইসটা বলে দিই, যাতে আপনাদের সহজ হয় প্রোডাক্টগুলো কিনতে এবং প্রোডাক্টগুলো মান সম্পর্কে বুঝতে। সো প্রত্যেকটি প্রোডাক্ট দেখিয়ে দিলাম হাফ স্লিভের মধ্যে যেগুলো রয়েছে।
তো ভিউয়ার্স, এখানে যে shirt কোয়ালিটিগুলো দেখলেন, প্রত্যেকটি শার্টের কোয়ালিটি কিন্তু মোটামুটি খুবই ভালো। আপনারা এই প্রোডাক্টগুলো কিনতে চাইলে কিনতে পারবেন মাত্র ছয়শো টাকা হলে। এগুলো কিন্তু প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা এর আগের ভিডিওতে দেওয়া ছিল, কিন্তু এখন কিন্তু ঈদের পরে ওনারা অফার প্রাইস দিয়ে দিছে, মাত্র ছয়শো টাকা হলে এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো এবার যাদের এই প্রোডাক্টগুলো পছন্দ হবে, যারা হোমে বসে বাসায় বসে যারা প্রোডাক্টগুলো ক্রয় করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, তারা কিন্তু অবশ্যই ফুল ডিটেল সম্পর্কে জানতে পারবেন এবং প্রোডাক্টগুলো কীভাবে ক্রয় করবেন সেই প্রসেস সম্পর্কে জানতে পারবেন। সো এবার আজকে শুধু হাফ স্লিভগুলোর কালেকশন দেখিয়ে দিলাম। যাদের প্রোডাক্টগুলো পছন্দ হবে অবশ্যই নক করবেন। আমি বলবো সরাসরি শপে এসে প্রোডাক্ট কিনবেন, তাহলে অবশ্যই দেখে ভালোভাবে বুঝে প্রোডাক্ট কিনতে পারবেন। সবচেয়ে ভালো শপে আসলে হবে। সো ভিউয়ার্স, এরপরে একটি ভিডিও দিব যেখানে আপনার আলভি ফ্যাশনের ফুল স্লিভ shirt সম্পর্কে আপনারা বিস্তারিত জানবেন এবং মান সম্পর্কে জানবেন এবং দাম সম্পর্কে আপনারা জানবেন যে প্রোডাক্টগুলোর প্রাইস কেমন হতে যাচ্ছে। সো আজকের মধ্যে এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে কী হবে, আমাদের বানানো ভিডিওগুলো যখনই আপলোড করা হবে তখন ওই ভিডিওটির নোটিফিকেশন সবার আগে চলে যাবে আপনার কাছে সব সময়। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।